যারা চায় তাদের মধ্যে কিছুকে, কিছু অংশ আমি দুনিয়া থেকে দেব। সুম্মা জাআলনা লাহু জাহান্নাম, এরপর আখিরাতে তার জন্য আর কোনো নিয়ামত নাই, তার জন্য জাহান্নাম। ইয়াসলাহা মাযমুমান মাদহুরা, সে ওই জাহান্নামে লাঞ্ছিত অবস্থায় প্রবেশ করবে। ওমান আরাদাল আখিরা, আর যে আখিরাত চাইবে, আখিরাত চাইবে মানে তার টার্গেট কিন্তু আখিরাত, সে আখিরাতের সফলতা, আখিরাতের নিয়ামত, আখিরাতের সুখ শান্তি সে চাইবে। ওয়া সাআ লাহা সাআইহা, এবং এর জন্য সে আমল করবে। ওয়া হুয়া মুমিন, ঈমান অবস্থায় ঈমান নিয়ে যেই আখিরাতের জন্য আমল করবে, ফাউলাইকা কানা সাইহুম মাশকুরা, আল্লাহ বলছে তার এই চেষ্টার, তার এই আমলের অবশ্যই আমি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করব, তাকে তার উপযুক্ত বদলা আমি তাকে আখিরাতে দান করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমানের বলে বলে যারা বলে তারা তো আর ক্লান্ত হতে পারে না, কি বলেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। সাদাকাল্লাহুল আযীম। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী রামু উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই রোকন ভাইদের শিক্ষা শিবিরের সম্মানিত সভাপতি, অত্র শাখার সংগ্রামী আমির, সাবেক সফল উপজেলা ভাইস চেয়ারম্যান জনাব প্রিয় ভাই ফজলুল্লাহ মোহাম্মদ হাসান, আজকের প্রোগ্রামে সঞ্চালক অত্র উপজেলারই সম্মানিত সেক্রেটারি, প্রাক্তন ছাত্রনেতা জনাব আবু নাইম মোহাম্মদ হারুন, উপস্থিত সাবেক আমির বরেণ্য প্রবীণ ব্যক্তিত্ব জনাব মাস্টার আব্দুল মান্নান সহ আজকের এই প্রোগ্রামে উপস্থিত সম্মানিত উপজেলার বিভিন্ন পর্যায়ের কর্মপরিষদ সদস্য ও দায়িত্বশীল ভাইয়েরা, সুপ্রিয় আরকান ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে আমরা অজুত করে শুকর আদায় করছি, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া এবং মেহেরবানি করে রমাদানুল মুবারকের মতো একটি নিয়ামতের মাস, এই মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় আখেরি দশকের এই ইফতার পূর্ব মুহূর্তে আজকে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আপনাদের সাথে আমি অধমকেও যিনি এই প্রোগ্রামে অংশ নেওয়ার তৌফিক দিলেন, সে মুনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সময় ইতিমধ্যেই অনেক হয়ে গেছে, আধা ঘন্টা সময়। আসলে তো বিষয় যেটি দেওয়া হয়েছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এ বিষয়ের হক আদায় করতে গেলে দু তিন ঘন্টা আলোচনা না হলে আসলে বিষয়ের হক কি করা যায় না, আদায় করা যায় না। তো খাইরুল কালামে মা কল্লা ওয়াদাল্লাহ, অল্প কথার ভিতরেই আমরা গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আখরাতের প্রস্তুতি, আখেরাত যে ধারণা ইসলামে আছে, এটা শুধু ঈমান রাখলেই হয় না। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আল্লাহ বলছেন আখিরাতের প্রতি ইয়াকিন রাখতে হবে। অন্যান্য বিষয়ে ঈমানের কথা বলা হয়েছে, কিন্তু আখিরাতের ব্যাপারে ইয়াকিনের কথা বলা হয়েছে। দৃঢ় বিশ্বাস দরকার যে আখিরাতের বিশ্বাস, এটাই একজন মানুষকে তার জীবনের মোড় পরিবর্তন করে দিতে পারে, চরিত্রের পরিবর্তন করতে পারে, তার অভ্যাসের পরিবর্তন করতে পারে, একজন মানুষকে সত্যিকার মানুষ হিসেবে পরিণত করতে পারে আখিরাতের ধারণা। আখিরাতের ধারণা যার ভিতরে নাই, তার মধ্যে কোরআনের কোনো নসিহত তার উপরে প্রভাব বিস্তার করে না। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি, যারা আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করে না, ফাইজা ক্রাআতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। হে রাসূল, আপনি যখন কোরআন তেলাওয়াত করেন, কোরআনের আলোচনা করেন, আখিরাত যারা বিশ্বাস করে না তাদের মধ্যে আর আপনার এই কোরআনের আলোচনার মধ্যে আমি একটা পর্দা ঢেলে দিই। আখিরাতের ধারণা এটাই মানুষকে কোরআনমুখী করে, কোরআনের নসিহত তার জন্য কাজে আসবে। ফাজাক্কির বিল কোরআনে মান ইয়াখাফু ওয়াঈদ, আল্লাহ বলছেন আমার শাস্তিকে যে ভয় করে, আমার আখিরাতকে যে ভয় করে, সেই লোককেই আপনি কোরআন দিয়ে নসিহত করেন, তাহলে সে এই নসিহত দ্বারা উপকৃত হবে। সেজন্য আখিরাতের এই ধারণা আমাদের ভিতরে যতক্ষণ পর্যন্ত পাকাপোক্ত হবে না, ততদিন পর্যন্ত আমাদের ব্যক্তি থেকে শুরু করে পরিবার, সমাজ, রাষ্ট্রে কোনো পরিবর্তন আশা করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যে আমাদেরকে মাসব্যাপী সিয়াম ফরজ করেছেন। রোজা রাখার আল্লাহ যে ফরজ করে দিয়েছেন, রোজা মানে হচ্ছে দুনিয়ার ভোগবিলাস থেকে বিরত থাকা, দুনিয়ার আরামায়েশ থেকে বিরত থাকা, দুনিয়ার সুযোগ সুবিধা থেকে নিজেকে গুটিয়ে রাখা। এটা বৈধ হোক, খানাপিনা হালাল জিনিস, স্ত্রী বৈধ জিনিস, কিন্তু এই বৈধ জিনিস থেকে আমরা বিরত আছি, এটাকেই কন্ট্রোল করতে হবে। সিয়ামের আসল উদ্দেশ্য হচ্ছে মানুষকে দুনিয়া থেকে মুক্ত করে আখিরাতমুখী করা, মানুষের জীবনের ভিতরে আখিরাতের ধারণাকে এস্টাবলিশড করা। এটাই হচ্ছে মূলত সিয়ামের অন্যতম একটি মিশন, অন্যতম একটি সিয়ামের আপনার উদ্দেশ্য, যে মানুষকে, মানুষের ভিতরে তাকওয়া সৃষ্টি করা। তাকওয়া কি? তাকওয়া হচ্ছে আত-তাজান্নুবু মা ইয়াদুররুহু ফিল আখিরাহ। তাকওয়ার যেটি সংজ্ঞা দেওয়া হয়েছে তানজিমুল আশতাত, মধ্যে মিশকাত শরীফের শরাহ, ওখানে যে তাকওয়ার সংজ্ঞা দিয়েছেন যে আত্তাজান্নুবু আম্মা ইয়াদুররুহু ফিল আখিরা, একজন মানুষকে আখিরাতে যত জিনিসে ক্ষতিগ্রস্ত করতে পারে এই সব জিনিস থেকে নিজেকে দূরে রাখা, এটাই হচ্ছে তাকওয়া। তাহলে আখিরাতকে সফল করা, আখিরাতকে আপনার আখিরাতের জীবনটাকে সামনে রাখা, এটাকেই উন্নয়ন করা, এটাই হচ্ছে তাকওয়া। আর এই তাকওয়া সৃষ্টি করার জন্য রোজা আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করে দিয়েছেন, লাআল্লাকুম তাত্তাকুন। প্রিয় উপস্থিতি, এই জন্য আমরা আখিরাতে ভোগ করব। দুনিয়াতে যারা আমরা সিয়াম পালন করছি, আমাদের আমরা খানা পিনা যা খাচ্ছি না, এটা আমরা আমাদের জন্য কি আছে, জমা আছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে রাসূলুল্লাহ বললেন যে বেলাল আসো একটু খানা আমার সাথে খাবার খাও। হুজুর আমি তো রোজা রাখছি। বলছে তোমার খাবার তাহলে জমা আছে আখিরাতে, তোমার খাবারটা আখিরাতে জমা আছে। আমরা যত বেশি রোজা রাখবো তত বেশি আমার ভিতরে আখিরাতের ধারণা পাকাপোক্ত হবে। এই জন্য রাসূলুল্লাহ বলছে আলাইকা বিস-সাওমি ফাইন্নাহু লা ইদলা লাহু। আবু উমামাতুল বাহিলি হাদিস বর্ণনা করেছেন, ইয়া রাসূল আমাকে একটু ওসিয়ত করেন, এমন একটা ওসিয়ত করেন, মুরনি বিআমরিন ইয়ানফাউনি আল্লাহু বি, আমাকে এমন একটি কাজের আদেশ করেন যেটা আমাকে উপকৃত করবে, আমার ফায়দা দেবে। হুজুর বলছেন তুমি রোজা রাখো, রোজার সমকক্ষ কোনো ইবাদত নাই। এই সিয়াম মানুষকে দুনিয়া বিমুখ করে মানুষকে আখিরাতমুখী তার জীবন গঠন করার, যে আমার ভোগবিলাস আমার আরামায়েশ আমি আখিরাত করব। সারাদিন রোজা রেখে আবার রাতের বেলায় আবার দীর্ঘ নামাজ আমাদেরকে পড়তে হয়, আবার কিয়ামুল লাইল করার জন্য আবার রাতের শেষ প্রহর আবার উঠে যেতে হয়। তাহলে এই যে আরাম থেকে বিলাসিতা থেকে নিজেকে দূরে রাখা, দুনিয়ার সুখ ঐশ্বর্য থেকে দূরে রাখা, এটাই হচ্ছে মূলত রোজার কর্মসূচি। প্রিয় উপস্থিতি, এজন্য আখিরাতের এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিস্তারিত আলোচনা করেছেন কোরআন মজিদে। তো আমাদের এখন আধা ঘন্টায় তো আসলে কিছুই আলোচনা করা যাবে না, শুধু পয়েন্টগুলো বললেও তো কি লাগবে, কি আধা ঘন্টা সময় কভার হবে না। যে আখিরাত সেটা কি, আখিরাতের পরিচয় তো আমাদের জানতে হবে। আখিরাতের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন এটা আখিরু মা নাযালা মিনাল কোরআন, কোরআন শরীফের সবচাইতে সর্বশেষ যে আয়াতটা রাসূলের উপর নাজিল হয়েছে এটাই হচ্ছে এই আয়াত। তাফসীর ইবনে কাসির এসেছে এই আয়াতটি কখন নাজিল হয়েছে। ওদের এই আয়াত নাজিল হওয়ার কেউ বলছেন একুশ দিন পরে আল্লাহ রাসূলের ইন্তেকাল, আবার কেউ বলছেন এই আয়াত নাজিল হওয়ার নয় নয় রাত পরে, হ্যাঁ নয় দিন পরে আল্লাহ রাসূলের ইন্তেকাল, হযরত কাতাদা বলছেন। এরপর একজন বলছে এটা সাত রাত পরে, সাত দিন পরে রসুলের ইন্তেকাল। আবার কেউ বলছেন তিন দিন পরে, আবার একজন বলছেন না তিন ঘন্টা পরে।
এটাও আসছে যে এই আয়াত নাজিল হওয়ার তিন ঘন্টা পরে আল্লাহ রসুলের ইন্তেকাল হয়েছে। তাহলে এটাই আল্লাহ রসুলের উপর নাজিল হওয়ার সর্বশেষ আয়াত, যে আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে স্মরণ করে দিয়েছেন, ওয়াত্তাকু ইয়াওমা, এ মানব জাতি ভয় করো ওই দিনকে যেদিন তোমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। তুরজাউনা ফিহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, এরপরে তোমাদের প্রত্যেকটা মানুষকে তার আমলের পরিপূর্ণ বদলা জাযা তাকে পরিপূর্ণভাবে দিয়ে দেওয়া হবে। ওহুম লা ইউজলামুন, সামান্যতম জুলুম তাদেরকে করা হবে না। তো আখিরাত সেটা কি? আখিরাত হচ্ছে দুনিয়ার পরবর্তী জীবনটাকে কি বলি আমরা? আখিরাত বলি। অর্থাৎ দুনিয়া হচ্ছে কি মৃত্যু পর্যন্ত। এই দুনিয়ার একটা লিমিট আল্লাহ তাআলা ঠিক করেছেন মৃত্যু। তবে মৃত্যুর সময়টা আল্লাহ আমাদেরকে জানিয়ে দেন নাই, যে কোনো মুহূর্তে মৃত্যু আসতে পারে। এই দুনিয়ার অল্প দিনের এই মাত্র হায়াত, এরপরে মৃত্যুর পরে যা শুরু হবে এটার নাম আখিরাত। এই জন্য এটাকে দুনিয়া বলা হয়। দুনিয়া মিনাদ দুনুবে, এটা নিকটবর্তী হওয়া। দুনিয়া মানে যেটা এই জীবনটা আমাদের নিকটবর্তী, এই জন্য এটার নাম দুনিয়া। আখিরাত মানে পরবর্তী, এটাকে এই জন্য ইংরেজিতে বলা হয় আফটার হেয়ার, এই জগতের পরের জগৎ, এটাই হচ্ছে আখিরাত। তাহলে আখিরাতের এই যে জীবন, এটি হবে মরণের পরে, মানুষ শেষ হয়ে যাবে না। কাফেররা বলেছে ইন হিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া ওয়া মা নাহনু বিমাবউসিন। কাফেরদের ধারণা হচ্ছে দুনিয়ার জীবনেই আমাদের আসল জীবন, এরপরে আর কোনো মৃত্যুর পরে আর কোনো জীবন নাই। কিন্তু ইমানদারদের ধারণা, কোরআনের যে কনসেপশন, এটা হচ্ছে কি মৃত্যুর পরে আমাদের জন্য শুধু জীবন না, বিশাল এক জীবন পড়ে আছে, যেই জীবনের শুরু আছে কিন্তু শেষ নাই, অনন্ত সীমকালের একটি জীবন আমাদের জন্য পড়ে আছে। তো সেই জীবন আর এই জীবনের সাথে তুলনা কি? সেই জীবন আর এই জীবনের সাথে তুলনা হয় না আসলে। এটার অনেকগুলো আলোচনা আছে, এগুলো তো বলার সুযোগ নাই। এই দুনিয়ার সাথে আখিরাতের কোনো তুলনা হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া এবং আখিরাতের তুলনা হিসাবে বলছেন, মাদ-দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মিসলা মা ইয়াজআলু আহাদুকুম ইসবাহু ফিল ইয়াম্মি ফানয়ানজুর বিমা ইয়ারজি। মুসলিম শরীফের হাদিস, তিরমিজি শরীফে আসছে, মুস্তাওরিদ বিন শাদ্দাদ এমন হাদিস বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ বলছেন, দুনিয়ার সাথে যদি আখিরাতের তুলনা করতে হয়, মহাসমুদ্রে গিয়ে একটি আঙ্গুল ডুবাইয়ে দাও, আঙ্গুল ডুবিয়ে দেখো কি পরিমাণ তোমার আঙ্গুলে পানি উঠেছে। যেই পরিমাণ পানি উঠেছে এটা হচ্ছে দুনিয়া, আর কুলকিনারাহীন যেই মহাসমুদ্র দেখা যায় এটি হচ্ছে আখিরাত। সেই আখিরাতের নেয়ামত যদি কেউ পায়, সে এই কুলকিনারাহীন নেয়ামত সে পাবে। আর আখিরাতে যদি কেউ আযাব পায়, সে আযাবও এত ভয়াবহ, এটার কোনো আর শেষ নেই। প্রিয় উপস্থিতি, এই আখিরাতের জীবন আর দুনিয়ার জীবন একটি আপনার একটার বিপরীত আরেকটা। আখিরাত হচ্ছে স্থায়ী আর দুনিয়া হচ্ছে অস্থায়ী। আখিরাত হচ্ছে খায়র ও আবকা। আল্লাহ বলছে এটা দুইটা বৈশিষ্ট্য বলেছেন, একটা হচ্ছে খায়ের, এটা হচ্ছে আবকা।
খায়ের মানে শ্রেষ্ঠ। এই দুনিয়ার সাথে এটার কি হয় না, তুলনা হয় না। দুনিয়া এটা দনিয়ন থেকে মুশতাক হইতে পারে। দনিয়ন মানে নিকৃষ্ট হওয়া। এই দুনিয়াকে আল্লাহ দুনিয়া নামকরণ করেছেন। এটা আসলে উপর থেকে দেখতে খুব সুন্দর লাগে, খুব আকর্ষণীয় লাগে, কিন্তু আসলে কি, এটা আসলে নিকৃষ্ট। এটার মূল মূলটা হচ্ছে নিকৃষ্ট, কিন্তু বাইরে একটা প্রলেপ দিয়েছেন আল্লাহ, এই জন্য এটাকে জিনত বলা হয়েছে। জুইয়ানা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতে মিনান নিসাই ওয়াল বানিন, এটাকে আল্লাহ জিনত বলেছেন। দুনিয়াকে আল্লাহ তাআলা আকর্ষণীয় করেছেন। কেন আকর্ষণীয় করেছেন? আল্লাহ তাআলা বলেছেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম। সূরা কাহাফের সাত নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল, এই দুনিয়ার মধ্যে আমি যা কিছু রাখছি এটাকে আমি আকর্ষণীয় করেছি। লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা, যে এখানে মানুষকে আমি পরীক্ষা করতে চাই। এই আকর্ষণীয় দুনিয়া দিয়ে আমি মানুষকে কি করতে চাই? পরীক্ষা করতে চাই। এই জন্য এটাকে আমি আকর্ষণীয় করেছি। এই জন্য আল্লাহর আরেফরা বলছে যে আন্দারু দুনিয়া দরদরু দুনিয়া জহরেদারত দরদরু দুনিয়া চুমার গরচে বাসত জাহেরাস নকশ নেগার। আল্লামা রুমি রহমতুল্লাহ বলছে যে দুনিয়া কি জানো? দুনিয়া হচ্ছে একটা বিষাক্ত সাপ। বিষাক্ত সাপ। সাপের ভিতরে কি আছে? বিষ আছে, কিন্তু সাপের বাইরের অংশটা খুব বেশি আকর্ষণীয়। আল্লাহ তাআলা কোনো সাপকে বিশ্রী করে বানায় নাই, কুৎসিত করে বানায় নাই। প্রত্যেকটা সাপের উপরে এমন একটা প্রলেপ দিয়েছেন, খুব আকর্ষণীয় ফুল সাজাইয়ে দিয়েছেন আল্লাহ। দেখলে খুব আদর লাগে, মনে একবারে চায় যে একটাকে কাছে ধরে রাখি, কিন্তু না, এইটার আকর্ষণীয় লেভেলের ভিতরে বিশাল একটি আপনার বিষাক্ত জিনিস আল্লাহ লুকিয়ে রেখেছে, বিষ। এটা আপনার জীবনকে কি করে দেবে? শেষ করে দেবে। আর দুনিয়া আকর্ষণীয় রূপের ভিতরে এমন জিনিস আছে, বিষ আছে, যেই বিষ আপনার ঈমান শেষ করে দেবে, আপনার আখিরাত শেষ করে দেবে। এই জন্য এই দুনিয়া এটাকে আল্লাহ তাআলা মানুষের জন্য লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা, যে আমি মানুষকে আমি পরীক্ষা করার জন্য এই দুনিয়াকে আমি আকর্ষণীয় করে পৃথিবীর মানুষের সামনে পেশ করেছি। তাহলে এই দুনিয়ার যে ধারণা সেটি হচ্ছে এই দুনিয়া হচ্ছে কি অল্প দিন। মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক, তোমাদের কাছে যা আছে সব শেষ হয়ে যাবে। আল্লাহ বলে কুল মাতাউদ দুনিয়া কলিল, যে বলে দাও হে নবী, দুনিয়ার সাজো সামান এটা একেবারে অল্প। শুধু কলিল নয়, কলিলুনের উপর একটা তনবিন আছে। তনবিনের অর্থ কি? তনবিনের চারটা অর্থ আছে। তনবিনের একটা অর্থ হলো বড় বোঝায় অথবা ছোট বোঝায়, আরেকটা হচ্ছে পরিমাণে কম বোঝায়, পরিমাণে বেশি বোঝায়, তকলিল, তকসির, তাজিম, তাহকির। এই জন্য অমা কুল মাতাউদ দুনিয়া কলিল বলছেন আল্লাহ তাআলা, কলিলের উপর তনবিন দিয়েছেন, শুধু কম নয়, কমের চাইতে কম। এই দুনিয়ার যা তুমি দেখতেছ একেবারে কম, একেবারে অল্প, কিচ্ছুই না। এটা আখিরাতের নিয়ামতের সামনে এটার এটার কোনো তুলনাই করা যায় না। সেজন্য দুনিয়াকে আমরা হয়তো বড় মনে করছি। হ্যাঁ, ব্যাঙ যখন কোথায় পড়ে, কুয়ার ব্যাঙ যখন হাতির কুশের মধ্যে পড়ে, তখন সে মনে করতো আমি একটা বিশাল দুনিয়া পেয়ে গেছি। আসলে কি এটা দুনিয়া? না। আমরা এটা, এই দুনিয়াটাকে আমরা আসল মনে করছি, আসলে এটা আসল জগৎ না। এরপরে আরেকটা জীবন আছে, সেটার নাম আখিরাত। সে আখিরাতের জীবন আমাদের সামনে পড়ে আছে। তো এখন এই দুনিয়া এবং আখিরাতের পরিচয়টা কি? পরিচয় হচ্ছে এই দুনিয়া হচ্ছে কি দারুল আমল, আর আখিরাত হচ্ছে দারুল জাযা। এটা হচ্ছে কি কাজের জীবন, এখানে আমাদেরকে আমল করতে হবে। আর আখিরাত হচ্ছে আমাদের জন্য, সেটা হচ্ছে আমাদের জন্য দারুল জাযা, সেটি হচ্ছে আমাদের জন্য প্রতিদান জীবন। সেই জন্য আল্লাহ তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা বলছে সূরা আলে ইমরানে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এরপরে তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তোমাদেরকে আল্লাহর সামনে দাঁড় করানো হবে, এরপরে তোমাদেরকে তোমাদের পরিপূর্ণ বদলা দিয়ে দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। আখিরাতে মানুষের দুই অবস্থা, জান্নাত অথবা জাহান্নাম। এই জাহান্নাম থেকে যাকে নাজাত দেওয়া হলো, জান্নাতে প্রবেশের পারমিশন দেওয়া হলো, সেই তো সফল কাম হয়ে গেল। তাহলে দুনিয়া হচ্ছে কি আমলের জগৎ, আর পরকাল হচ্ছে আমাদের জন্য আপনার সেই প্রতিদানের জগৎ। সেই জন্য আল্লাহ রসুল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা সবসময় বলতেন। হযরত কাতাদা আনহু হাদিস বর্ণনা করেছেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নাল্লাহা আযাল্লা বনি আদম বিল মাউত, নিশ্চয় আল্লাহ তাআলা বনি আদমকে আল্লাহ তাআলা মৃত্যু দিয়ে আল্লাহ তাআলা বনি আদমকে আল্লাহ তাআলা এই এই দুনিয়ার জীবনে থাকার ব্যবস্থা করেন। আল্লাহ বলছে এখান থেকে চলে যেতে হবে তোমাকে, এটা একটা লিমিট ঠিক করে যে মৃত্যুর সময় দিয়ে। এরপর ওয়াজআলাদ দুনিয়া দারা হায়াতিন সুম্মা দারা মউতিন, দুনিয়ার মধ্যে জীবনও আছে মৃত্যু আছে, দুনিয়ার মধ্যে জীবনও আছে মৃত্যু আছে। ওয়াজআলাল আখিরাতা দারা জাযাইন সুম্মা দারা বাকাইন, আর আখিরাতকে আল্লাহ তাআলা করেছেন এটা দারুল জাযা, এটা হচ্ছে প্রতিদানের জগৎ, আর এটি হচ্ছে আবার শুরু হবে কিন্তু আর কি নাই, শেষ নাই, এটা দারে বকা, এটা হচ্ছে স্থায়ী জগৎ। সুতরাং দুনিয়া এটা হচ্ছে কি দারু হায়াতিন, এটা দারু আমল, এটা হচ্ছে আমলের জগৎ। সেজন্য হযরতে আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু আল তিনি বলছেন যে ইরতাহালাতিদ দুনিয়া মুদবিরাতান ওয়ারতাহালাত ইলা আখিরা মুকবিলাতান, দুনিয়া চলে যাচ্ছে, আখিরাত সামনে আসতেছে। দুনিয়া চলে যাচ্ছে, দুনিয়া শেষ হয়ে যাচ্ছে, আর আখিরাত সামনে আসতেছে। ওয়ালিকুল্লি ওয়াহিদাতিন মিনহুমা বানুন, প্রত্যেকের আবার কি আছে? সন্তান আছে। দুনিয়ারও সন্তান আছে কিছু, আবার আখিরাতেরও সন্তান আছে। ফাকুনু মিন আবনাইল আখিরা, তোমরা আখিরাতের সন্তান হয়ে যাও। ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া, দুনিয়ার সন্তান হইও না। ফাইন্নাল ইয়াউমা আমালুন ওয়ালা হিসাব, যেহেতু আজকের জগৎ সময়ে আমল করার সুযোগ আছে, কিন্তু আপনাকে হিসাব নেওয়া হবে না। আপনি খেতে পারবেন, চলতে পারবেন, করতে পারবেন, ভোগ করতে পারবেন, আপনার কোনো হিসাব আল্লাহ তাআলা নেবেন না। কিন্তু ওয়াগাদান হিসাবুন ওয়ালা আমল, কিন্তু আগামীকাল যেটি শুরু হবে, এই যে মরণের পরে যে জীবন, এটাকে আল্লাহ আগামীকাল বলছেন। এই যে আগামীকাল, এই যে এই দিনের পরেই আসতেছে, এই আগামীকালটা আল্লাহ বলছে এটা হচ্ছে কি হেসাবুন ওয়ালা আমল, এটি হচ্ছে হিসাবের জগৎ। সেটি হচ্ছে আর সেখানে আমল করার কোনো সুযোগ আপনাকে দেওয়া হবে না। তাহলে দুনিয়ার এই জীবনটা খুবই গুরুত্বপূর্ণ সময়, যেহেতু এইটার উপরেই আপনার আখিরাতের বিশাল জীবনের সুখ শান্তি এটার উপর নির্ভর করে। সেজন্য আল্লাহ তাআলা বলছেন জারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমল ফাসাউফা ইয়ালামুন, যে কাফেরদেরকে খেতে দাও, ভোগ করতে দাও দুনিয়ারে, এখানে তাদেরকে দীর্ঘ আশা তাদেরকে আখিরাত থেকে গাফেল করে রেখেছে, শীঘ্রই তারা জানবে আখিরাতের অবস্থা কি।